বাঙালি নারীরা কেমন হাজব্যান্ড চান তা এরই মধ্যে আপনারা জেনে গেছেন। বলছি ক্যাপ্টেন আশিকের কথা, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে আলোচিত একজন ব্যক্তিতে পরিণত হয়েছেন। যারা জানেন না তাদের জানিয়ে দিই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় সেনা সদস্যদের সামনে এক তরুণী বিকট শব্দে চিৎকার করছেন এবং তার যত মনের ক্ষোভ আছে সব তিনি ছাড়ছেন। এমনকি সেনা সদস্যকে তিনি বিভিন্নভাবে উস্কানিমূলক কথাও বলেছেন। এরপরও ওই সেনা সদস্য একেবারে চুপচাপ চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং তিনি ওই তরুণীর কথা শুনেছেন। আর এটিই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং বেশিরভাগ নারীরা সেই সেনা সদস্য যিনি ক্যাপ্টেন আশিক, তাকে সবাই বাহবা দিচ্ছেন। আবার অনেকে রসিকতা করে বিভিন্ন ধরনের মন্তব্য লিখছেন। কেউ কেউ বলছেন যে আসলে নারীরা এমন হাজব্যান্ডই চায়, অর্থাৎ নারীরা সব কিছু বলে যাবে আর হাজব্যান্ড চুপচাপ শুনবে এবং মাথা ঠান্ডা রাখবে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও ভাইরাল হওয়ার পর যখন সবাই ক্যাপ্টেন আশিককে বাহবা দিচ্ছে তার চরম ধৈর্যের জন্য, তার পেশাদারিত্বের জন্য, ঠিক সেই বাহবাটা কিন্তু তিনি তার সংস্থাতেও পেলেন। রোববার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সেনা সদর দপ্তরে ডেকে নিয়ে সাধুবাদ জানান এবং সেনা গৌরব পদক অর্জন করেন এই ক্যাপ্টেন আশিক। তিনি বলেন, উদ্ভূত পরিস্থিতিতে তিনি চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং পেশাদারিত্ব দেখিয়েছেন, যে কারণে তাকে সেনা গৌরব পদকে ভূষিত করা হয়েছে। আর এ কারণেই মূলত বলা হচ্ছে ক্যাপ্টেন আশিক এখন আসলে চরম ধৈর্য এবং পেশাদারিত্বের একজন প্রতীক হয়ে উঠেছেন।